বর্তমান সময়ে বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু একটা সমস্যা প্রায় প্রত্যেকের মধ্যেই দেখা যাচ্ছে। যখনই একটু চল্লিশ পঞ্চাশ বছর বয়স পেরিয়ে যাচ্ছে, যে সমস্যাটা দেখা যাচ্ছে সেটা হলো হাঁটুর সমস্যা। হাঁটুর ব্যথা, যন্ত্রণা, হাঁটু ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা যাচ্ছে। এতে তাদের হাঁটতে চলতে কষ্ট হচ্ছে, উঠতে বসতে কষ্ট হচ্ছে, তাদের দৈনন্দিন কাজকর্মের কিন্তু ব্যাঘাত ঘটছে। নমস্কার, আমি অমর সি, একজন গ্রামীণ চিকিৎসক, register pharmacist, allopathy modern medicine. আজ আমি আপনাদের সামনে আলোচনা করব নি অস্টিওআর্থারাইটিস বা হাঁটুর সমস্যা নিয়ে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব কি এই রোগ, কিভাবে এই রোগ বাড়ে এবং কি করলে এই রোগ থেকে কিছুটা হলেও সমাধান পাওয়া যাবে। তাহলে আমরা জেনে নেব কি এই অস্টিওআর্থারাইটিস বা নি অস্টিওআর্থারাইটিস। নি অস্টিওআর্থারাইটিসে কি হয় না, আমাদের হাঁটুর যে জয়েন্ট, সেই হাঁটুর জয়েন্টে কিন্তু আমাদের দুটো হাড় একসাথে জয়েন্ট হয়েছে এবং তার উপরে থাকে মালাই চাকি। এই যে দুটো হাড়ের যে যেখানে জয়েন্ট হচ্ছে, এই হাড়ের সংযোগস্থলে কি থাকে না, কার্টিলেজ থাকে। হাড়ের উপরে চাদর আকারে কার্টিলেজ থাকে, যেটা আমরা সাধারণত মুরগির মাংস খাওয়ার সময় যেটা হাড়ের মুরগির হাড়ের উপরের অংশে যেটা আমরা সাদা কচকচির মতো পাই, সেই ধরনের কিন্তু একটি অংশ আমাদের আঁঠুর দুটো হাড়ের মাথাতে কিন্তু থাকে, যেটা কি করে না, দুটো আঁঠুর মধ্যে কিন্তু গ্যাপ বজায় রাখে, অর্থাৎ দুটো আঁঠুকে এক দুটো হাড়কে ফাঁকা করে রাখে। বিভিন্ন ধরনের কাজের ফলে, অতিরিক্ত ওজনের ফলে কি হয় না, এই গ্যাপটা কমে যায় এবং ওই যে কার্টিলেজ, কার্টিলেজটা ক্ষয়ে যায়। কার্টিলেজটা ক্ষয়ে যাওয়ার জন্য দুটো আঁঠুর হাড়ের মধ্যে গ্যাপ কমে যায়। গ্যাপ কমে গিয়ে দুটো আঁঠুর হাড় কিন্তু হাঁটা চলার সময়, কাজের সময় ঘষা খায়। এই ঘষা খাওয়ার জন্য সেখানে তৈরি হয় ইনফ্লামেশন, সেই জন্য হাঁটু ফুলে যায়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের দেখা যায়। তাদের মধ্যে দেখা যায় এই রোগ বেশি, মহিলাদের মধ্যে কিন্তু এই রোগের সম্ভাবনা বেশি এবং যারা অতিরিক্ত ওজন যাদের, তাদের নিজেদের ভর বহন করতে হাঁটুকে কিন্তু অনেকটা চাপ সহ্য করতে হয়, সেই জন্য কিন্তু তাদের হাঁটুর ক্ষয় হয়। এবং যারা অতিরিক্ত অত্যধিক পরিশ্রমের কাজ করে, পায়ের কাজ করে এবং যারা দীর্ঘক্ষণ পা মুড়ে বসে থাকেন বা পাকে সমান করেন না, দীর্ঘক্ষণ পা ভাঁজ করে বসে থাকেন, তাদেরও কিন্তু এই সমস্যা দেখা যায় বেশি পরিমাণে। তাহলে এই নি অস্টিওআর্থারাইটিসের ট্রিটমেন্ট অপশানগুলো কী কী আছে? আমরা প্রধানত প্রথমে রোগীকে কিছু মুখে খাওয়ার ওষুধ বা ইঞ্জেকশনের মাধ্যমে তাদের হাঁটুর ব্যথা, যন্ত্রণা, ফোলাটাকে কমানো হয়। তবে এই ব্যথা যন্ত্রণার ওষুধ বা ইঞ্জেকশান এগুলো কিন্তু ক্ষণস্থায়ী। আপনি যখন নেবেন বা খাবেন তখন কিন্তু কিছুদিন আপনি ভালো থাকবেন এবং তারপর আবার কিন্তু আগের অবস্থায় চলে আসবে। এর কিন্তু ওষুধ দ্বারা কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন হয় না।
যে কাজগুলো করলে আপনার হাঁটুর সমস্যা বাড়বে, যেমন দীর্ঘক্ষণ হাঁটু ভাঁজ করে বসে থাকা, দীর্ঘক্ষণ হাঁটুর উপর চাপ পড়ছে এইরকম কোনো কাজ করা, দীর্ঘক্ষণ ধরে সাইকেল চালানো, এই ধরনের সিঁড়ি ভাঙা, এই ধরনের কাজগুলোকে আপনাকে অনেকটা এড়িয়ে চলতে হবে। এড়িয়ে চললে কিন্তু আপনার হাঁটুর চাপ কমবে এবং আপনার ব্যথা কিন্তু কমে থাকবে। এছাড়াও আমরা হাঁটুর মধ্যে হাঁটুর দুটো জয়েন্টের মাঝখানে কিছু ইঞ্জেকশান দিয়ে থাকি। সেই ইঞ্জেকশানগুলো নিলে অন্তত ছ মাস পর্যন্ত কিন্তু অনেক সময় হাঁটুটা যন্ত্রণা থেকে মুক্ত থাকে। এবং হাঁটুর যন্ত্রণার এক এবং একমাত্র একটি নন মেডিসিন থেরাপি, সেটা হচ্ছে ফিজিওথেরাপি, যেটাতে আপনাকে কিছু হাঁটুর ব্যায়াম করতে হয়। সেই ব্যায়ামগুলো করলে কিন্তু আপনি অবশ্যই হাঁটুর যন্ত্রণা থেকে অনেকাংশেই মুক্ত থাকবেন। এবং এই ব্যায়ামের পাশাপাশি আপনাকে নি ক্যাপ বা হাঁটুর মোজা বলা হয় যেটাকে, নি ক্যাপ কিন্তু ব্যবহার করতে হবে। সকাল থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত ব্যবহার করবেন এবং সন্ধ্যার পর বা রেস্টের সময় আপনি সেই মোজাটি খুলে দেবেন। আমাদের যে সমস্ত ফিজিওথেরাপি বা হাঁটুর ব্যায়ামগুলো আছে যেগুলো করলে আপনারা অনেকাংশেই উপকার পাবেন, সেই ফিজিওথেরাপিগুলো আমি একটু দেখাবো। আপনারা এগুলো নিজেরা চেষ্টা করবেন, বাড়িতে করবেন, দেখবেন অনেকাংশেই আপনারা কিন্তু উপকার পাবেন পাবেন পাবেন।
প্রথমে আপনারা এরকম একটি গোলাকার জিনিস নেবেন। এর পরিবর্তে আপনারা প্লাস্টিকের বোতলে জল ভরে নিতে পারেন। নিয়ে হাঁটুর ভাঁজের ঠিক পেছনে রেখে পাটিকে সোজা করে পায়ের টোটিকে সামনের দিকে টানবেন। এভাবে আপনারা দশ সেকেন্ড ধরে রাখবেন। তারপর আবার গোড়ালির কাছে এটি রেখে একইভাবে পাটাকে সোজা করে সামনের দিকে টানবেন। এভাবে করার পরে আপনারা পাটাকে হাঁটুটাকে শুয়ে পড়ে হাঁটুটাকে ভাঁজ করে বুকের দিকে টানবেন, টেনে দশ সেকেন্ড হোল্ড করবেন, হোল্ড করে ছেড়ে দেবেন। এরপর আপনারা শুয়ে পড়ে গোড়ালিটিকে সামনের দিকে টানবেন, কোমরের দিকে, আবার পাটাকে মিলে দেবেন, সামনের দিকে টানবেন, পাটিকে মিলে দেবেন।
এই ধরনের একটি হালকা টেনিস বল নিয়ে বলটিকে হাঁটুর মাঝখানে রেখে হাত দিয়ে আপনাকে হাঁটুটিকে বুকের দিকে টানতে হবে এবং দশ সেকেন্ড ধরে রাখতে হবে। এইভাবে আপনি সারাদিনে পাঁচ মিনিট করে দুইবার করবেন, অবশ্যই ফল পাবেন।